নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা আলুর নাস্তা রেসিপি শেয়ার করব। এভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি তিনটে মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি। আলুকে গ্রেট করে নেওয়ার পর আমি তিন চারবার ভালো করে ধুয়ে তারপর ভালো করে নিংড়ে নিয়ে নিয়েছি। আলু তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। এবার আলুতে দিয়ে দেব কিছু মশলা। দেব এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে হাফ চামচ দিয়ে দিলাম এখানে black pepper powder, one four চামচ দিয়ে দেব রসুনের পাউডার আর আদার পাউডার দিয়ে দেবো এখানে ওয়ান ফোর চামচ। আদা রসুনের পাউডার যদি না থাকে তোমরা আদা রসুনকে গ্রেট করে দিতে পারো, আর না হলে তোমরা স্কিপও করতে পারো যদি আদা রসুন না দিতে চাও। দিয়ে দিলাম এক চামচ Kashmiri red chilli powder, half চামচ গরম মশলা, দেবো এখানে লবণ স্বাদ মতো, ধনে পাতা কুচি দিলাম, আর দেবো এখানে ওয়ান ফোর চামচ কর্নফ্লোর, সরি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম এখানে কর্নফ্লোর আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম এখানে ময়দা। ভালো করে আমাদের টাইট হাতে মিক্স করে নিতে হবে, জল কিন্তু একদমই ব্যবহার করব না। লবণ দেওয়ার জন্যে আলু থেকে কাফি এক্সট্রা জল বেরোবে, তো সেটাতেই আমাদের এটা ভালোভাবে নরম হয়ে যাবে, দেখেই বুঝতে পারছো। তো আলাদাভাবে আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। তো এইভাবে আমরা তুলবো আর তেলেতে ভাজতে থাকবো। সাইজ ছোটে বড় ছোট বড় তোমরা যেমন মর্জি করতে পারো, একদম মুঠি করব না, এইভাবে আমরা তুলবো আর দিতে থাকবো। এবার কড়াইতে নিয়ে নেব তেল। তেল মিডিয়াম গরম করে আমরা এইভাবে পকোড়াগুলোকে ভেজে নেব। একবারে যতগুলো ভালোভাবে ভাজা হবে ততগুলোই আমরা দিয়ে ভেজে নেব। দেওয়ার সময় আমরা গ্যাসের ফ্লেমটা লোতে, তারপর আমরা মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা কালার চলে আসছে। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। আর আজকের নাস্তাটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। একবার বানালে কিন্তু তোমরা সপ্তাহে পাঁচ দিন বানিয়ে বানিয়ে খাবে, এটা এতটাই টেস্টি তৈরি হয়, বাচ্চা থেকে বড় সবাইরই কিন্তু খুবই ভালো লাগবে। দু মিনিট পর সাইড চেঞ্জ করে দেব আর অন্যদিকেও ভেজে নেব দু মিনিটের জন্যে। পাঁচ ছ মিনিট লাগবে তোমাদের এই নাস্তাগুলো ভেজে নিতে।
পাঁচ ছ মিনিট হয়ে গেছে আর দেখো আমাদের খুবই টেস্টি নাস্তা তৈরি হয়ে গেল। আর দেখেই বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হবে। দেখে যতটা টেস্টি মনে হচ্ছে খেতে কিন্তু এর থেকে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবেই বাকি পকোড়াগুলোও আমরা বানিয়ে নেব। তো এইভাবেই বানিয়ে নেব বাকিগুলো। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখো উপর থেকে অনেক ক্রিস্পি আর ভেতর থেকে একদম সফট। তো রেসিপিটা ভালো লাগলে খাবার পর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।